আমি দুনিয়ার সামনে যতটাই সাদা সিদে না কেন ভেতর থেকে আমি কতটা হারামি শুধুমাত্র একটা বন্ধুকে আর লোকে বলে না বন্ধুকে কোনো কথা বলতে নেই বন্ধুরা বন্ধু আছে বাল মানে আমার বন্ধুর কাছে চলে যায় বাড়া লোকে বলে না মদ খেলে সত্যি কথা বলে বাড়া আমার বন্ধু মদ খেয়ে বমি করে দেবে তো মানে আমার নামে একটা সত্যি কথা বলবে না আর মানে যখন কোনো মেয়ে বলে না তোমাকে আমি খুব ভালোভাবে চিনি তখন আমার বন্ধু কি বলে জানিস তো বলে তোর কখন গাড়ি মেরে ছেড়ে দিবে তোমরা বুঝতেও পারবি না বলা ভালো করে চেনা চলাচ্ছি তোমরা হয়তো বলে অনেক বন্ধু দেখেছো যে মুখের সামনে ভালো ভালো কথা বলে পিছনে গিয়ে বদনাম করে আর এ তার উল্টোটা মুখের সামনে বলা বদনাম করবে পিছনে যদি কেউ আমার বদনাম করছে তার পিছনটাও মানে সেখানেই মেরে দিবে বন্ধুকে বেশি গোপন কথা বলতে নেই বন্ধুর সাথে যখন খারাপ ব্যবহার হয় বন্ধু সবার প্রথমে গিয়ে তোমার শত্রুর সাথে দেখা করে আর তোমার সব গোপন কথাগুলো বলে বাল মানা খারাপ ব্যবহার হয়েও গেছে বহুবার ঠিক আছে ভালো ব্যবহারও হয়ে গেছে বাড়া কোনোদিন কোন শত্রুর আমার নামে গাঙাল পঞ্চায়েতটা করেনি করেন এই কথাটা পুরো অহংকার আছে আর অহংকার নয় এমন বন্ধুকে আমার গর্ব হয় যখন আমার খালি পকট ছিল না আমার সব খরচা চালিয়েছে বন্ধু নয় বা আমার ভাই হয় তবে